বন দপ্তরের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুলে পথ অবরোধ। হাতির তাণ্ডবে বিঘের পর বিঘে ধান জমি নষ্ট হলেও বন দপ্তর কোনো ব্যবস্থা নেয়নি বা ক্ষতিপূরণও দেয়নি। অভিযোগ তুলে আজ বাঁকুড়া বেলিয়াতোড় রেঞ্জের বড়কুড়া গ্রামে পথ অবরোধে নামলেন গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, সপ্তাহখানেক আগে পশ্চিম মেদিনীপুর থেকে প্রায় ২৫টি হাতির দল বাঁকাদহ রেঞ্জ হয়ে সোনামুখী ও বড়জোড়ায় ঢুকে পড়ে। ফের দলের কয়েকটি হাতি পুরনো পথে ফিরে আসায় কার্যত দুদফায় ফসলের ব্যাপক ক্ষতি হয়। ক্ষতিগ্রস্তদের দাবি, বন দপ্তর হাতির গতিবিধি নিয়ন্ত্রণে কোনো ভূমিকা নিচ্ছে না, মিলছে না উপযুক্ত ক্ষতিপূরণও। এদিন অবরোধে যোগ দেন আশেপাশের কয়েকটি গ্রামের বাসিন্দারা। বন দপ্তরের আধিকারিকরা অবশ্য ক্ষতিপূরণ না দেওয়ার অভিযোগে অস্বীকার করে দ্রুত পদক্ষেপের আশ্বাস দিয়েছেন।
ইয়ের জন্য, ক্ষয়ক্ষতির জন্য।
কি লাগাতার ক্ষয়ক্ষতি হচ্ছে নাকি?
এখন কন্টিনিউ ক্ষয়ক্ষতি হচ্ছে। আগের থেকে, আগে কোনো মানে একবারে পেরিয়ে চলে যেত বড়জোড়া, তারপর আবার যখন ফেরার পথে ফিরতো, মানে এই বড়বাবু যে এসছেন, এই বড়বাবু আসার পথে ক্ষয়ক্ষতিটা অনেক বেড়ে গেছে আমাদের। আমাদের বড়বাবু বলতে বেলে তো রেঞ্জার সাহেব।
কিন্তু সেই ক্ষয়ক্ষতির কি ক্ষতিপূরণ কিছু দেয় না?
না, ক্ষয়ক্ষতি ক্ষতিপূরণ দিচ্ছে না। আমাদের যে আগের বড়বাবু ছিলেন মহিবুল বাবু, গরিব মানুষ দেখে তাকে অন্তত কিছু হলেও নগদ পয়সা অন্তত ব্যবস্থা করতো। ইনি তো মানুষের সাথে কোনো যোগাযোগই ব্যবস্থা করেন না, একবারে মানে মানুষকে মানুষ বলে মনে করে না, কারুর সাথে কোনো যোগাযোগ নেই, কিচ্ছু নেই। এই বড়বাবু বীরবাবু ভালো হলো, বড়বাবু এমন একটা বাজে বাজে কাজ করছে যেগুলো বলার নয়। এই হাতি বারে বারে এসে আমাদের বনেই সেই পেরিয়ে যাচ্ছে, প্রতিদিন 12টা 1টা 2টোর সময় বেরোচ্ছে, 10টার সময় বেরোচ্ছে, খাচ্ছে, আবার ফের এসে জঙ্গলে আবার অবস্থান করছে।
এই হাতিগুলো কি সরানোর কোনো ব্যবস্থা করছে না?
ওই তো প্রতিদিন মানে শয়ে শয়ে লোক করছে, তার কোনো কার্যকরী নেই। আর আগে এত এত বড়বাবু এইখানে করে গেছে, সেই বড়বাবুরা কি যথেষ্ট পরিমাণে কার্যকরী করেছে, বড়জোড়া নিয়ে গেছে, বড়জোড়া হাতিরা রাখার ব্যবস্থা করেছে, মানে সাহেবদের সঙ্গে কথা বলেছে।
তাহলে
এই বড়বাবু তো কারুর সঙ্গে, কোনো কমিটির সঙ্গে, কোনো এপিসির সাথে, কোনো কারুর সাথেই যোগাযোগ।
হাতির যেটা রুট আছে সেখানে হাতি যাবে। তো এবার ব্যবস্থা হচ্ছে আমাদের যে বড়জোড়াতে আমাদের যেখানে হাতি থাকে সেখানে ওখান থেকে ঘুরে যাচ্ছে, এবার হাতি থাকছে না, যার কারণে সমস্যাটা হয়েছে। হাতি যদি ওখানে ঢুকে যেত আবার তারপরে কিন্তু এই সমস্যাটা হতো না, যার কারণে এখন সমস্যাটা হচ্ছে। তো এরপরে আমাদের এই গ্রামবাসীদের যেটা দাবি ছিল যে হাতি যদি যায় তো একবারে ট্রেনে 12টার মধ্যে আর ট্রেনে একদম বড়জোড়া ঢুকিয়ে দিতে হবে, আর হাতি যেন নদীর এদিকে ব্যাক না করে। তো সেইভাবে কথা চেষ্টা চলছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এইভাবে আলোচনা করে তারপরে আমরা ডিসিশন নেবো যেভাবে ঠিকঠাক।
আরেকটা সমস্যা এলাকার মানুষ বারবার করছে যে হাতি যাচ্ছে, তারা কিন্তু সঠিক ক্ষতিপূরণ পাচ্ছে না। ক্ষতিপূরণের জায়গায়
দেখুন, ক্ষতিপূরণ এর আগের কথা আমি জানি না, আমি লাস্ট 6 মাস আমি এখানে আছি। 6 মাসে লাস্ট টাইম যখন এখানে এই এটা দিয়ে হাতি গেছে আমাদের কি যেন কদমা বান্দরকোন্দা হয়ে গেছে, আপনি খবর নিয়ে দেখবেন যে 6 মাসের কোনো পেন্ডিং।
এই হাতিতে ক্ষতি করার জন্য পথ অবরোধ করা হয়েছে।
কতগুলো হাতি রয়েছে?
এইখানে 20-22টা আছে, হিসাব নাই, আরো আসছে, 100 আসছে।
কি কিরকম ক্ষয়ক্ষতি?
প্রচুর ক্ষয়ক্ষতি করেছে। এই তো সামনে গুটকা ধানের প্রচুর ক্ষতি করেছে।
এই ক্ষয়ক্ষতি কি চলছে লাগাতার নাকি?
লাগাতার চলছে, লাগাতার চলছে। হ্যাঁ
ক্ষয়ক্ষতি কি লাগাতার করছে নাকি?
হ্যাঁ, লাগাতার করছে, গোটা এলাকা।
কেন ফরেস্টের যে তারা কিচ্ছু করে না?
না না, ফরেস্টে কোনো ইয়ে নেই, কোনো ইয়ে নিচ্ছে না ওরা।
আমাদের যে এখন বর্তমান।